যিনি দেশের যিনি প্রধানমন্ত্রী হবেন, গোটা দেশের জনগণ সম্পর্কে জিজ্ঞেস করবেন। যিনি মসজিদের কমিটির সভাপতি কেশিয়ার হবেন তাকে জিজ্ঞেস করা হবে। যিনি প্রতিষ্ঠানের দায়িত্বশীল হবে তাকেও জিজ্ঞেস করা হবে।
যিনি প্রতিষ্ঠানের
আল্লাহ রাসূল বলেছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি, তোমরা প্রত্যেককেই দায়িত্বশীল, প্রত্যেককেই তোমাদেরকে তোমাদের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞেস করা হবে।
তাকেও জিজ্ঞেস করা হবে, আলা তোমরা প্রত্যেককে দায়িত্বশীল, প্রত্যেককে তোমাদেরকে তোমাদের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞেস করা হবে।
এই জন্য দায়িত্ব পেয়েছি জনগণের কাছ থেকে দেশকে পরিচালনা করার জন্য, দায়িত্ব পেয়েছি জনগণের কাছ থেকে ইউনিয়নকে পরিচালনা করার জন্য, দায়িত্ব পেয়েছি জনগণের কাছ থেকে আল্লাহ সম্মান দিয়েছেন একটা ওয়ার্ডকে পরিচালনা করব।
দায়িত্ব দায়িত্ব পেয়েছি কাছ থেকে, দায়িত্ব পেয়েছি আল্লাহ সম্মান দিয়েছে, একটা ওয়ার্ড
কিন্তু দায়িত্ব ক্ষমতা পাওয়ার পরে যদি মনে করি আমি বিশাল কিছু হয়ে গেলাম, নিজের ইচ্ছা মতো চললাম, এই দুনিয়াতে সম্মান সম্মান পাওয়া গেলেও, ছাড় পাওয়া গেলেও আখিরাতের ময়দানে আল্লাহ কিন্তু ছাড় দিতে নারাজ।
দায়িত্ব ক্ষমতা পাওয়ার পরে আমি বিশাল দুনিয়াতে আখিরাতের ময়দান
শাসক তো এমন হবে, নিজের ইচ্ছার বিপক্ষে, নিজের মতামতের বিপক্ষেও যদি রায় চলে যায় সে খুশি হবে।
শাসক হবে নিজের ইচ্ছার বিপক্ষে, নিজের মতামতের বিপক্ষেও যদি রায় চলে যায়,
শাসক ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিচার করতেন।
শাসক ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিচার করতেন।
একটা মহিলা চুরি করেছে, চুরি করার পরে সাহাবীরা রাসূলের দরবারে আসলেন।
একটা মহিলা চুরি করেছে, করার পরে
আসার পর বললেন, নবীজি, এই মহিলা চুরি করেছে, চুরি করে ধরা পড়েছে, তার কি বিচার করতে হবে একটু ফয়সালা দিয়ে দেন।
রাসূলের দরবারে আসলেন, আসার এই মহিলা চুরি করেছে, চুরি করে ধরা পড়েছে, তার কি করতে হবে?
আল্লাহর নবী বললেন, সাহাবীরা, এই মহিলার হাত কাটতে হবে।
আল্লাহর নবী বললেন, এই মহিলা হাত কাটতে হবে।
কি কাটার পরামর্শ দিলেন? হাত কাটতে হবে। কিন্তু সাহাবীরা সবাই ভয়েতে থরথর করে কাঁপতেছেন।
হাত কাটতে সাহাবীরা সবাই ভয়েতে থরথর করে কাঁপতেছেন।
নবীজি, আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন, এই মহিলা এমন একটি ফ্যামিলির সন্তান, তার যে পিতা সম্ভ্রান্ত পরিবারের সে কন্যা।
শুনলে আশ্চর্য হয়ে যাবে, মহিলা এমন এক তার যে পিতা সম্ভ্রান্ত পরিবারের,
নবীজি, এই মহিলার জন্য আপনি হাত কেটে দেন, নবীজি আপনার কিন্তু সমস্যা হবে, আমাদেরও কিন্তু সমস্যা হবে।
এই মহিলার যদি আপনি হাত কেটে দেন
তার পিতা কিন্তু ধনাঢ্য একজন মানুষ, ধনী একজন মানুষ, হাত কাটা যাবে না।
সমস্যা, পিতা কিন্তু
আল্লাহ নবীর সঙ্গে সঙ্গে চোখ দুইটা রক্তের মতো লাল করলেন, সাহাবীদেরকে ধমক দিলেন, বললেন, সাহাবীরা তোমরা শুনে রাখো, এই মহিলা কেন ধনাঢ্য পিতা হয়েছে তো কি হয়েছে, আমার নিজের কন্যা ফাতিমাও যদি চুরি করে ধরা পড়তো, আমি রাসূল তার হাত কাটতেও দ্বিধা বোধ করতাম না।
আল্লাহ শুনে রাখো, ধনাঢ্য পিতা হয়েছে তো কি হয়েছে, নিজের কন্যা ফাতেমাও ধরা পড়তো, রাসূল হাত
রাসূলের নীতি, আমার নিজের মেয়েও যদি চুরি করে ধরা পড়তো, আমি তার হাত কাটতে দ্বিধাবোধ করতাম না।
নিজের মেয়ে আমি তার হাত
আর তার পিতা তো ধনাঢ্য পরিবারের তো কি হয়েছে।
তার পিতা তো ধনাঢ্য পরিবারের।